আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব অবিবাহিত মেয়েদের কি আমল করলে, কি ওজিফা করলে, কি করলে আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দিবেন, তাড়াতাড়ি বিয়ে হয় সেই ব্যবস্থা করে দিবেন। মেরে মোহতারাম হাজরিন, কি ওজিফা রয়েছে কোরআন হাদিসের মধ্যে? এমন কি কোনো ওজিফা আছে? অবশ্যই এমন ওজিফা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। সূরা ত্বহার মধ্যে আমালুল কোরআন নামক গ্রন্থ থেকে এই ওজিফা এবং তদবিরটি আপনাদেরকে জানাচ্ছি। কোরআনে এই আমালুল নামক গ্রন্থটা লেখক হচ্ছে হযরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাই, ওনার গ্রন্থ থেকে আপনাদেরকে এই ওজিফাটা জানাচ্ছি। মেরে মোহতারাম হাজরিন, যাদের ঘরের ভিতরে অবিবাহিত মেয়ে রয়েছে, বিয়ে হচ্ছে না, বিয়ের সমস্যা হচ্ছে, বিয়ে দিতে চাইলে কোনো না কোনোভাবে বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে কোনোভাবেই পড়ানো যাচ্ছে না, তাদের জন্য আজকে এই ওজিফাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওজিফা। সকলেই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, শিখে রাখবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা এবং কি উত্তম ফয়সালা আপনাকে দিবেন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তো যে ওজিফাটির কথা বলছিলাম, ওজিফাটা হচ্ছে সূরা ত্বহার দুইটি আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শেফা রেখেছে। এই আয়াতগুলো লিখে বেঁধে রাখলে অবিবাহিত মেয়েদের বিবাহ হবে এবং কি দূরে হলে কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে দূর হয়ে যাবে সমস্ত সমস্যা। বিবাহের যত সমস্ত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অসুস্থ হলে সুস্থ হয়ে যাবে এবং দারিদ্র হলে বিত্তমান হয়ে যাবে ইনশাআল্লাহ, বিত্তমান হয়ে যাবে, বড়লোক হয়ে যাবে ইনশাআল্লাহ। সেজন্য মেরে মোহতারাম হাজিরিন, বড়লোক হওয়ার জন্য এই আমলটাও করতে পারেন ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজিরিন, বিবাহের জন্য যে ওজিফাটা করতে হবে, সূরা ত্বহার দুইটি আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম। এই দুইটা আয়াত অবশ্যই আমরা এই আয়াতগুলো লিখে বেঁধে রাখলো একটি কাগজে অথবা জাফরান দ্বারা আমরা হরিণের চিল্লিতে রাখলে সবচাইতে ভালো হয়। আমরা যদি সাদা কাগজের মধ্যেও লিখতে পারি তাহলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এই আয়াতগুলো লিখে সাদা কাগজের মধ্যে লাল কলম দিয়ে লিখে বেঁধে রাখলে অবিবাহিত মেয়েদের বিবাহ হবে এবং কি যত সমস্ত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অসুস্থ ব্যক্তি পাঠ করলে, বেঁধে রাখলে তারা সুস্থ হয়ে যাবে। এবং কি দারিদ্র ব্যক্তি যদি এই ওজিফা করে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দারিদ্রতা দূর করে দিবেন, তার রিজিকের মধ্যে বরকত নাজিল করবেন, গাইবি রিজিক দান করবেন, মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। নিজেরা উপকৃত হবেন এবং অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা জানে না তাদেরকে শেয়ার করে দিবেন, যাতে তারা এই বিষয়টা জেনে আমল করতে পারে এবং কি তারা উপকৃত হতে পারে। আর কেউ যদি একবার আমল করতে শুরু করে, এইটার উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম জাযা দান করবেন। এমনও হতে পারে এইটার উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাজাতের উসিলা হয়ে দাঁড়াতে পারে ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।